Shantipur এর ফুলিয়া নতুন বুইচা এলাকায় এক গৃহবধূর রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতার নাম অপর্ণা হালদার, বয়স 32। তার পরিবারের অভিযোগ, স্বামী সুখেন বিশ্বাস তাকে মারধর করে খুন করে ঝুলিয়ে দিয়েছে। ঘটনার পর থেকে স্বামী পলাতক। জানা গেছে, 12 বছর আগে বনগাঁ রাজাপুরের অপর্ণার সঙ্গে সুখেনের প্রেমের সম্পর্ক থেকে বিয়ে হয়। তবে বিয়ের পর থেকে দাম্পত্য কলহ লেগে থাকত। মৃতার পরিবারের দাবি, গতকাল রাতে অপর্ণা ফোন করে জানিয়েছিলেন যে তিনি নির্যাতনের শিকার হচ্ছেন। এরপর সকালে সুখেন নিজেই তাদের ফোন করে জানায় অপর্ণার মৃত্যু হয়েছে। এই খবর পেয়ে মৃতার পরিবার ছুটে আসে এবং Shantipur থানায় স্বামী ও তার পরিবারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। তাদের দাবি, এটি আত্মহত্যা নয়, পরিকল্পিত ঘটনা। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে, তবে অভিযুক্ত স্বামী এখনো পলাতক। মৃতার পরিবারের একটাই দাবি, ন্যায় বিচার হোক এবং দোষীরা উপযুক্ত শাস্তি পাক। Bureau report, Bangla digital TV.
সেটা
জামাই বিয়ার পরের থেকে টর্চার করতো। এবার ও কোনোদিন বলতো না, কেন ভালোবেসে বিয়ে করছে তো। এবার এই বাচ্চা, এই যে ওই বাচ্চা পেটে থাকতে ওই শীতের দিনে সারা রাত বাইরে থুতো, তাও কোনোদিন বলতো না, আমাদের মারধর করতো, বলতো না।
হুম হুম হুম।
এইবারে আজ এই মাসখানেক ধরে, এই 2 বছর ধরে এই বেশি টর্চার করছে। আর আমার বাড়িতে কোনোদিন বিয়ার পরে আমার বাড়িতে যেয়ে থাকতো না। এই ওর স্বামী সুখেন বিশ্বাস, বাড়ি আইছে ফুলিয়া নতুন বুইচা।
কে টর্চার করছে? কি নাম? বাড়ি কোথায়? আচ্ছা, প্রেম করে বিয়ে করেছিল?
হ্যাঁ, প্রেম করে বিয়ে হয়েছিল।
কি হয়েছিল আজকে? কালকে কি হয়েছে? কালকে কি শুনলেন?
কালকে ও বাড়িতে, আমার বাড়িতেই ছিল। তা কালকে ও আমার বাড়ি থেকে কিছু কাগজপত্র আছে এই জায়গায়, এবার তাই ও নিতে আসলো। এবার আসার পরে ওই তখনই ওরে মানে ধরে হয়তো আগে কোনো বাড়ি দিয়েছে, তারপর যখন ক্লান্ত হয়ে গেছে পাড়াই মারি ফেলছে।
আপনারা কি করে জানতে পারলেন?
ও আমার ফোন করছিল, যে মা আমি আমারেও ধরিয়া আমার জামা কাপড় সব মানে গায়ের যে জামা কাপড় সব ছিঁড়ে ফেলছে, তারপর ওর মোবাইল ভেঙে ফেলছে। তারপরে ওই মানে আমার জামাইয়ের মোবাইলে মনে হয় তো একটু ছুটিমুটি মানে ছুটিমুটি করে কোথায় পাইছে জানি না, ওই মোবাইল দিয়ে ফোন করছে। তারপরক্ষণেই উনি মোবাইলটা হয়তো কারাই নিয়ে গেছে, আর কথা বলতে পারে না।
কি মনে করছেন, মেরে দিয়েছে? আপনার মেয়েকে মেরে দিয়েছে মনে করছেন?
হ্যাঁ, মেরে দিয়েছে জামাই।
কে মেরেছে? একাই না শাশুড় শাশুড়ি?
না না, বাড়ি পরিবারের লোক সামিল আছে, ও একা কি করে মারবে?
একা কি করে মারে?
শ্বশুরের নাম কি?
শ্বশুরের নাম হয়েছে এই শ্বশুরের,
তো দাদুর নাম কি ও সুজন?
আচ্ছা, আপনারা আপনি করবেন থানায়?
থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ হ্যাঁ, থানায় অভিযোগ করো।
সুধীর বিশ্বাস ও দাদুর নাম।
এই যে দুটো বাচ্চা।
ঠিক আছে,
আচ্ছা, কি না আপনার নাম কি?
আমার নাম সাধনা হালদার, মেয়ের নাম অপর্ণা বিশ্বাস।
আর মেয়ের নাম কি? আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বনগাঁ, বনগাঁ খড়ুয়া রাজাপুর।
ঠিক আছে,
তো অভিযোগ করছেন তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে। কি চাইছেন শাস্তি?
আমি এই যে দুটো বাচ্চা, ওই একটা বাচ্চা, একটা বাচ্চা,
যাতে ও অপরাধ করেছে আর অপরাধের শাস্তি হয়।
হুম
এই বাচ্চা বলেন আমি ওর কাছে দিতে পারবো?
হুম। শাস্তি চাইছেন তো?
হ্যাঁ,
ঠিক আছে। কিভাবে মারা গেল আপনার বোন? কিভাবে মারা গেল?
কেন ও তো লাস্ট গিয়েছিল যে ফোন করে, ঠিক আছে, বললাম না যে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি খেঁচাখেঁচি হয়।
মারিয়ে ফেলছে।
হুম
তা আমি অনেকবারই বলেছি আমার ভগ্নিপতিকে, দেখো স্বামী স্ত্রী 12-13 বছর ধরে তুমি সংসার করছো,
কিভাবে মারা যায়,
হুম।
তা ওর বেশিরভাগই ওর ইচ্ছে হচ্ছে কি তো বউ ছেলেমেয়ের সামনে নতুন নতুন গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াবে, লোকরে দেখায়, মানে বউকে দেখায়।
পুরো মারার সময় আমার ফোন করছে,
মানে একাধিক সম্পর্ক রয়েছে?
হ্যাঁ, এবার সম্পর্ক ছিল, আমি বারে বারে বলেছি দেখো এরকম দুটো ছেলে মেয়ে হয়ে গেছে, এগুলো করো না, আমার ঘরে তো মেয়ে দুটো আছে, আমরা তো সংসার করি, তা এমন কোনো কাজ করো না যাতে সারা জীবন পস্তাতে হয়।
হুম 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 হুম
ওর আগাগোড়ায় ঠিক আছে আমি তোমার বোনকে রাখবো না, ও সংসার করবে না, আমি ও যদি থাকে, ও যদি বেঁচে থাকে তাহলে আমি বিয়ে শাদী করতে পারবো না, ডিভোর্স দিক আর যাই দিক, তো ওরে মারিয়ে ফেলাই দিয়ে আমি ডিভোর্স করাইয়ে তারপর মারিয়ে ফেলাই দিয়ে আমি বিয়ে করবো।
হুম হুম।
মানে ও যাকে বেশি ভালোবাসে যে মেয়েটাকে, সে তাকেই বিয়ে করবে।
চেনেন?
না, মেয়েটাকে আমরা দেখিনি, কিন্তু আমার বোন দেখতো, কেন ওর শ্বশুরবাড়ির এলাকায় তো ওখানকারই একটা মেয়ে।
আচ্ছা, কিভাবে মেরেছে বলে মনে করছেন?
এর মেরেছে হয়তো বেশিরভাগই ওর মনের, আমরা তো দেখতে পাইনি না, এবার দেখতে পেলে তো এটা বলা যায়, কিন্তু হয়তো
হুম
ওরে গলা পরে মারছে।
বেশিরভাগই ও পিটিয়েছে, তারপর গলা হয়তো পাড়ায় ফাড়ায় ধরেছে, এরকমই কিছু হয়েছে।
হুম।
তাছাড়া
আপনারা কি দেখেছেন? আপনারা কিভাবে জানলেন?
আমরা জেনেছি সকালবেলা যখন মা রান্নাঘাটে ছিল তখনই ফোন করেছে, মানে মা যাচ্ছিল জামাইবাবু, ঠিক আছে, ভগ্নিপতি ফোন করেছিল যে এরকম মা এরকম এই ব্যাপার হয়েছে, তোমার মেয়ে কালকে আমাকে এসে আমাকে মারধর করেছে।
কে ফোন করেছিল? হুম হুম
তা মারধর করার পরে আমি ঘরের থেকে বেরিয়ে গেছি, এসে দেখি যে সে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে ফেলেছে।
হুম। আপনারা কি মনে করছেন?
আমরা মনে করি যে ও গলায় দড়ি মেয়ে না, কেন ওর হ্যাঁ, কেন ওর ইচ্ছে খুব যে আমার ছেলে মেয়ে দুটোকে খুব মানুষ করব, যাতে টাকা পয়সা কম না পড়ে, ঠিক আছে।
মেরে ফেলা হয়েছে? হুম হুম।
ওর খুব মানে কাজের প্রতি খুব ওর চাহিদা, ঠিক আছে, যে আমি আমার নিজের হাজব্যান্ডের চিন্তা আমি কখনো করবো না, যে আমি নিজে কর্ম করে তৈরি করতে পারলে সেটাই হচ্ছে লোকে বলবে।
কি এখন কি অভিযোগ করছেন থানায়?
হ্যাঁ, অভিযোগ করব যাতে ওর শাস্তি হয়।
কি চেয়েছেন? কি নাম জামাইয়ের?
যে আমার নাম হচ্ছে তোমার সুখেন বিশ্বাস, বাড়ি হচ্ছে তোমার ফুলিয়া নতুন নতুন বুইচা,
কোথায় বাড়ি? আচ্ছা, আর আপনার বোনের নাম?
তোমার অপর্ণা বিশ্বাস।
শুধু কি জামাই জড়িত না আরও কেউ জড়িত মনে করছেন?
এখন একা তো হয়তো কেউ এটা এত বড় কাজ করতে পারে
এই
হুম
না, হয়তো স্বাদ আছে।
পাশাপাশি ঘর, আমার মনে হয় ওর আছে।
কেন কালকে আমরা যখন রাত্রিবেলা আমার বিআইকে ওখানে যখন বাড়িতে যখন বলেছিলাম যে এই ব্যাপার হচ্ছে তোরা একটু দেখে রাখ, তা ওরাও টের পেয়েছিল যে এরকম ব্যাপার, লাইট ফাইট বন্ধ, চিল্লাফিল্লা হচ্ছে, আবার টর্চ লাইট নিয়ে কেউ তারা মেরে দেখেছে যে বাইরে কেউ আছে কি না, বডিটা যাতে সরাতে পারে, এরকম খবর আমরা পেয়েছি।
হুম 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 হুম
তখনই আমরা যেতে চেয়েছিলাম, কিন্তু তখন আমরা গাড়ি ঘোড়া পাইনি, এর জন্য যেতে পারিনি।
হুম। আপনারা কোথায় থাকেন? বনগাঁ?
হ্যাঁ, আমরা বনগাঁ, আমার নাম অভিজিৎ হালদার, আমার বোন হয়।
কি নাম আপনার? কে হয় আপনার? ঠিক আছে।